কোনো পড়ুয়াই আর থাকবে না পিছিয়ে। এবার স্কুল পড়ুয়াদের জন্য অভিনব উদ্যোগ নিল নগর তপশীল বালিকা প্রাথমিক বিদ্যালয়। আর কখনো কোনো ছাত্রীকে বসতে হবে না পিছনের বেঞ্চে। আগামী শিক্ষাবর্ষ থেকেই নো ব্যাক বেঞ্চ কনসেপ্ট চালু হচ্ছে এই স্কুলে। শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি করতে ও আত্মবিশ্বাসী করে তুলতেই এমন উদ্যোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বলছিলাম যে যে জিনিসটা তোমাদেরকে আজকে শেখাবো সেটা হচ্ছে কতগুলো ফুড আইটেমস যেগুলোর ইংরেজি নাম কি এবং সেইগুলো টেস্ট করলে সেগুলো টেস্ট করলে আমরা কি ধরনের টেস্ট বা স্বাদ আমরা পাই। আমরা জানো তো, আমরা যে আমাদের জিহ্বা আছে, পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একটা বড় ইন্দ্রিয়ের নাম কি হচ্ছে? জিহ্বা। এই জিহ্বার কাজ কি বলতো?
এবার স্কুল পড়ুয়াদের জন্য অভিনব উদ্যোগ নিল নগর তপশীল বালিকা প্রাথমিক বিদ্যালয়। আর কখনো কোনো ছাত্রীকে বসতে হবে না পিছনের বেঞ্চে। আগামী শিক্ষাবর্ষ থেকেই নো ব্যাক বেঞ্চ কনসেপ্ট চালু হচ্ছে এই স্কুলে।
ওখানটায় বসেছিলাম আগে, তখন ভালো লাগতো না। এখন আমরা এখানটা আসি আছি তো তার জন্য আমাদের তখন আমরা কিছু জিজ্ঞেস করতে পারতাম না। এখন আমরা এই বেঞ্চে বসে আছি বলে আমরা সব কিছু স্যারকে জিজ্ঞেস করতেও পারছি এবং স্যার আমাদেরকে চোখে চোখেও রাখতে পারছি।
পিছন বেঞ্চে বসতাম, তখন স্যারের কাছে আমরা কিছু ভালো করে বলতে পারতাম না, তার জন্য আমাদেরকে একটু কেমন কেমন লাগতো। এ দিয়ে স্যারের কাছে ভালো কিছু কিছু শোধাতে পারতাম না। এবার যখন আমাদেরকে স্যার সামনে বেঞ্চে মানে বসতে দিয়েছে, তখন স্যারের কাছে আমরা সব জিনিস বলতে পারছি, স্যারও আমাদেরকে সব জিনিস বলতে পারছে। দিয়ে এবার আমার খুব ভালো লাগছে।
মূলত দক্ষিণ ভারতীয় স্কুলগুলির আদলেই এই পরিকল্পনা। ক্লাসরুমে অর্ধবৃত্তাকারে বেঞ্চ সাজিয়ে বসবে পড়ুয়ারা, যাতে তারা প্রত্যেকে ব্ল্যাকবোর্ডও দেখতে পাবে, আবার পিছনের বেঞ্চে বসতে হবে না কাউকে। প্রত্যেক শিক্ষার্থী থাকবে শিক্ষক শিক্ষিকার চোখের সামনে।
আমরা করতাম কি, পরপর বেঞ্চ সাজিয়ে বসানো হতো, কিন্তু সেটা থেকে ওই বৃত্তাকারে বসালে প্রত্যেকটা ছাত্রছাত্রী সমানভাবে শিক্ষার জন্য সুযোগ গ্রহণ করতে পারে। এইটা আগামী দিনে হয়তো আমাদেরকে আগামী বর্ষ থেকে আগামী বর্ষ থেকে চালু করতে হতো, কিন্তু এখন থেকে আমরা দেখলাম যে এটা করা আবশ্যক আবশ্যক আর কি।
পেছনের বেঞ্চে না বসতে দিয়ে শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি করতে ও আত্মবিশ্বাসী করে তুলতেই এই উদ্যোগ বলে জানান বিদ্যালয় পরিদর্শক রিমি সরকার।
কনসেপ্ট যেটা দক্ষিণ ভারতের কিছু স্কুলে অনেক দিন ধরেই নেওয়া হয়, আমাদের রাজ্যেও আছে কিছু স্কুলে, আবারও বিভিন্ন স্কুলে নেওয়া হচ্ছে এই কনসেপ্টটা। মানে যেটা হয়, শ্রেণীকক্ষে যে ছাত্ররা একটু পেছনের দিকে বসে বা বসার সুযোগ পায় তাদের মধ্যে কিছুটা হীনমন্যতা কাজ করে যে আমি পিছিয়ে পড়ছি বা আমি হয়তো ভালো ছাত্র বা ছাত্রী নই। আবার এটাও হয় যে তাদের প্রতি শিক্ষক শিক্ষিকারা সামনে যারা বসেছে তাদের মতো একই রকম অ্যাটেনশন বা নজর দিয়ে উঠতে পারেন না। তাই ক্লাসরুমের সেট আপটাকে ঠিক ইউ প্যাটার্নে এমন করে করে নেওয়া যাতে প্রত্যেকেই ব্ল্যাকবোর্ডটাকেও ঠিকভাবে দেখতে পায়, আবার প্রত্যেক শিক্ষক শিক্ষিকা প্রত্যেক ছাত্রছাত্রীর কাছেও সমভাবে একই রকমভাবে পৌঁছাতে পারে এবং অ্যাটেনশন দিতে পারে। এটাকেই বলা হচ্ছে নো ব্যাকবেঞ্চার কনসেপ্ট।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.